হয়েছে?
নায়িকার তো চেহারাই ঢেকে গেছে।
চেহারা মিলে গেছে কোন দিক দিয়ে?
আর চেহারা ঢেকে গেছে, নায়িকা একটু সামনে আসো।
চাঁদকে বলেছি তুমি সুন্দর নও আমার প্রিয়ার মতো। এই ঠিক কইছি না কার আমি? এই সব হাততালি দিতে না কার?
না, গান শুনে সুন্দরীর কাশি বেড়ে গেছে।
উঠিস নাই, কথা উঠাইস নাই?
উঠাইছি।
তো শোনাতে আগে।
পরে শোনাবে।
আগে আপনার সুন্দরীর জন্য কিছুটা গান, তারপর।
কান চুলকে।
পরেছো তুমি এই লাল শাড়ি, কার গলায় মালা দিলে তুমি এখন ভুল করি, ঠিক আছে?
কি গান?
2 সেকেন্ডের
ভালো করে একটা ভালো একটা ভালোবাসার গান গান।
ভালোবাসার গান
বানাচ্ছে এখন।
হে দূরে দূরে থেকো না, কাছে কেন আসো না, পাশে কেন বসো না, মনটা আমার ভরে গেছে তোমার ভালোবাসাতে। হয়েছে? এ তাসবি হয়েছে রে?
দূরে দূরে কেন?
শুরু থেকে।
উঠি এবার।
প্রথম থেকে শুরু দিয়ে ভালো করে গাও।
তোমারটা।
তা জানি না কোনটা গান গাবে না।
কোনটা রে?
যেটা গাইতে আসছিলেন এখন।
যেটা এখন গাচ্ছিলেন।
তোর নানের সাথে?
হ্যাঁ।
ইস।
তার কোনটা জানো?
हम तुम एक कमरे में बंद हो।
ও, हम तुम एक कमरे में बंद हो, तो चाबी खो गया। क्या हुआ? दो जन में, दो जन में धर धर करके पाँच पटका दिया। ওই চাঁদ তোমার আমার শুধু দুজনা, এই রাত তোমার আমার, এই রাত তোমার আমার। क्या अच्छा है, सूट अच्छा है, सूट वो पीछे बैठा है तो हम कैसे रहेगा? दाঁড়াও দাঁড়াও, हम बनाएगा उसका बाद तो बनेगा, এত তাড়াতাড়ি जल्दी जल्दी काम नहीं करेगा। এই 2 মিনিট সময় দাও আমাকে। রেডি?
রেডি।
এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা ঘুরে বেড়াও, আমায় যদি তুমি বন্ধু ভাবো কিছু জ্বালা আমায় দাও। এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা ঘুরে বেড়াও। হ্যাঁ,
এই, তালি, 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 তালি।
कैसा हुआ?